ডাচ্ বাংলা ব্যাংকে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। আপনারা যারা ব্যাংকে চাকরি করতে চান, তাদের জন্য এটি বিশাল সুযোগ। চার ধরনের অফিসার পদে নিয়োগ দিয়েছে ডাচ্ বাংলা ব্যাংক। বেতন ভাতা 40,000 থেকে 60,000 টাকা পর্যন্ত। আবেদনের জন্য কোনো ফি লাগবে না, অর্থাৎ আপনারা অনলাইনে ফ্রি আবেদন করতে পারবেন। সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তবে যাদেরকে চূড়ান্তভাবে সুপারিশ করবে, তাদের বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মতো মনমানসিকতা থাকতে হবে। আগামী 4 অক্টোবরের মধ্যে আবেদন করতে হবে। বয়সসীমা সর্বোচ্চ 30 বছর। নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করতে হবে। যদি 4 অক্টোবরের পর কেউ আবেদন করে, তাহলে তার আবেদন গ্রহণযোগ্য হবে না। ডাচ্ বাংলা ব্যাংক হল বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে সুনামধন্য একটি ব্যাংক। এই ব্যাংকে সুযোগ সুবিধা ভালো।